নমস্কার বন্ধুরা, আমি M Garden p থেকে প্রদীপ। বন্ধুরা, শুরুতেই বলি যে যারা শীতে চন্দ্রমল্লিকা ভালো মানের করতে চান বা অধিক পরিমাণে ফুল ফোটাতে চান, তাদের কিন্তু কাটিং এই মুহূর্তেই বসানো উচিত। এই মুহূর্তে যারা গাছ বসাবেন তাদের গাছে কিন্তু ফুলের পরিমাণ অনেক বেশি থাকবে শীতের সময়। তো আমরা চারা বা কাটিং কোথায় পাবো সেটা নিয়ে আজকে আলোচনা থাকবে, আর কেয়ারিং নিয়েও আলোচনা থাকবে। এই সুন্দর উন্নত মানের চারা আপনারা পেতে পারেন ঘরে বসেই, যেখানে উপরে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করলে, হোয়াটসঅ্যাপ করলে আপনি ক্যাটালগ পেয়ে যাবেন এবং আপনি কিন্তু চারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। চারা দেখতে পাচ্ছেন, চারার গুণগত মান। চারা অলরেডি কাটিং করে সেগুলোকে আবার থামপটে বসিয়ে বালিতে রাখা আছে, নিচ দিয়ে দেখছেন শিকড়ও বেরিয়ে গেছে, মানে এই গাছ কোনোভাবেই খারাপ হওয়ার সম্ভাবনা নেই। এবার বলি, আর প্রায় 40 থেকে 50 রকম ভ্যারাইটির চারা পাবেন এই নাম্বারে যোগাযোগ করলে। আমরা যত তাড়াতাড়ি চন্দ্রমল্লিকা শুরু করব তত ভালো তার রেজাল্ট পাবো। এটা আমরা যারা চন্দ্রমল্লিকা করি তারা কিন্তু সকলেই জানি ব্যাপারটা। এবার যেটা মেন সমস্যা সেটা হচ্ছে, মেন সমস্যাটা হচ্ছে কি বৃষ্টির জল। এই বৃষ্টির জলে কিন্তু চন্দ্রমল্লিকা কোনোভাবেই সার্ভাইভ করতে পারে না বা যে কোনোভাবে খারাপ হয়ে যায়। তার জন্য আমরা ইদানিং যেটা করছি সেটা হচ্ছে সিন্ডারে আমরা চন্দ্রমল্লিকা করছি। আর সিন্ডারে যদি এখন গাছ বসান সেক্ষেত্রে কিন্তু আপনি 2,500-3 হাজার ফুল অনায়াসে ফোটাতে পারবেন। একদম শুরু, এখনই করাটা সঠিক সময়। আমরা যদি মাটিতে করি সেক্ষেত্রে আমরা বাইরে গাছ রাখলে যে অসুবিধাটা হয়, বৃষ্টির জল পেলে কিন্তু গাছ খারাপ হয়ে যায়, শিকড় রুট খারাপ হয়ে যায় বলেই গাছ খারাপ হয়ে যায়। রুট খারাপ হয়ে যাওয়ার কারণ একটাই যে আমি প্রথমেই বললাম যে এই গাছ কিন্তু একদমই জল সহ্য করতে পারে না। সেক্ষেত্রে সিন্ডারে এদের গাছের মান অনেক বেশি ভালো হয়। দেখতে পাচ্ছেন চারা কত সুন্দর শিকড় বেরিয়েছে প্রত্যেকটা গাছের। তো এগুলোকে আবার থামপটে করা আছে, তারপরে কিন্তু মার্কেটে আসছে। আর ঘরে বসে যদি আপনি অনেকগুলো কালার পেয়ে যান এবং ন্যূনতম মূল্যে, আপনি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনাকে দাম বলে দেবে এবং বাজার মূল্য থেকে সবার থেকে সব থেকে কমেই পাবেন, ভালো চারা পাবেন। এখন যদি শুরুটা করি তাহলে কিন্তু আমি বলছি যে রেজাল্ট খুব ভালো হবে। এবছর কিন্তু সিন্ডারে আমিও কিছু গাছ করছি, সেগুলো নিয়ে কিন্তু আপনার সঙ্গে একদম শুরু থেকে থাকবে আপডেট। আর এখনই যদি চারা সংগ্রহ করেন তাহলে আমার সাথেই আপনারা একই সাথে শুরু করবেন। আর শীতের সময় কিন্তু গাছে এইভাবে ফুল পাবেন যেভাবে আমি দেখাচ্ছি। আমি বিগত বহু বছর চন্দ্রমল্লিকা করেছি, আপনারা জানেন যে চন্দ্রমল্লিকা নিয়ে আমি অনেক ভিডিও দিয়েছি যেগুলো মাটিতে করতাম। এবছর কিন্তু আমি সিন্ডারে করছি। সিন্ডারে করলে যে বৃষ্টির সমস্যা বা জলের সমস্যা, এটার থেকে একদম আমরা মুক্তি পাবো। গাছ আমরা ফার্স্ট পটিং করার পরে কীভাবে গাছকে বাড়িয়ে তুলবো, কী খাবার দেবো এবং পিঞ্চিং কীভাবে করব, প্রত্যেকটা ভিডিও থাকবে আপনার কাছে একদম ধরে ধরে আপডেট ভিডিও পাবেন এবং সেক্ষেত্রে কিন্তু আপনাদের চন্দ্রমল্লিকা করাটা অনেক সুবিধা হবে। তো এবার শীতে আমরা সকলেই টার্গেট করছি যে এত ভালো মানের ফুল গাছ করব। এগুলো আমার বাড়ির গাছই করা। আমি দীর্ঘদিন যেমন পমপম করেছিলাম, আবারও নতুন আবারও পমপম আপনাদের জন্যই অনেকের রিকোয়েস্ট ছিল, দাদা আপডেট থাক আপডেট থাক। তো আমি এবার ঠিক করেছি যে সিন্ডারে আপডেট দেবো, যেখানে আপনাদের গাছ করতে অনেকটা সহজ হবে। মেনলি হচ্ছে খাওয়ার, পিঞ্চিং, পরিচর্যা। এই খাওয়ার, পিঞ্চিং, পরিচর্যা নিয়ে আর কি সিন্ডারে আমরা কী কী মেশাচ্ছি, এই সমস্তটা নিয়ে থাকবে একদম ডিটেলস ভিডিও। সেখানে দাঁড়িয়ে কিন্তু আপনাদের ফুলের যে কোয়ালিটি, ফুলের যে গুণগত মান, ফুলের যে কোয়ান্টিটি, সেটা কিন্তু আপনারা সম্পূর্ণ বজায় রাখতে পারবেন। তো যারা ইচ্ছুক শীতে সুন্দর বাগান করতে, শীতের বাগান আপনার ফুলে ভরে থাকবে, তারা কিন্তু অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করে কাটিং নিতে পারেন। আমি নিজেও নিয়েছি কাটিং, যার জন্য আপনাদেরকে আবারও যেখান থেকে কাটিংটা পাবেন তার ভিডিও আমি আপডেট করলাম, যেখানে সুন্দর এবং ভালো মানের, যেটা বারবার দরকার, যেটা ভালো মানের গাছ, গাছ নিয়ে যাতে বাঁচাতে পারি। গাছ নিয়ে বাঁচাতে পারাটা এটা একটা বিষয়, কারণ গাছের কাটিং যদি ভালো থাকে সেক্ষেত্রে কিন্তু গাছ বাঁচানোটা আমাদের কাছে অনেকটাই সহজ হয়ে যায়। তো দেরি না করে যারা শীতের সুন্দর বাগান করতে চান তারা অবশ্যই যোগাযোগ করুন। অজস্র কাটিং, অজস্র কাটিং দেখতেই পাচ্ছেন, নতুন নতুন কাটিং যেমন তৈরি হয়ে আছে, নতুন নতুন কাটিং, রেডি কাটিং যেগুলো আপনাদেরকে প্রোভাইড করা হবে সেগুলোও কিন্তু আপনাদের সামনে তুলে ধরলাম। তো দেরি না করে এই নাম্বারে অবশ্যই যোগাযোগ করুন। আর আপডেট কিন্তু পাবেনই, অবশ্যই পেজের সঙ্গে থাকবেন, চ্যানেলের সঙ্গে থাকবেন। প্রত্যেকটা ভিডিওর কিন্তু অনেকগুলো করে আপডেট থাকবে, যেখানে সহজভাবে কী করে গাছ করা যায়। আমি সবসময় বলি সহজভাবেই গাছ করা যায়। এই সহজভাবে গাছ করাটাকে আরও সহজ করে দেওয়াই আমাদের লক্ষ্য, যাতে কোনো রকম অসুবিধা না হয়, সকলের বাড়িতে 2000 3000 ফুল ফোটে, তার জন্য কিন্তু আপডেট থাকবে। অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকুন এবং ফেসবুক থেকে যারা দেখছেন তারা অবশ্যই ফেসবুকটাকে ফলো করুন।